প্রত্যেকটা জায়গায় অনুপ্রবেশ ঘটেছে আওয়ামী বাকশালীদের।
যত শীঘ্রই হোক না কেন নির্বাচনটা এই দেশের মাটিতে অনুষ্ঠিত হওয়া নিতান্তই প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। তিনি বলেন, নতুন দল যারা করেছে আমার ধারণা কেউই আগে ভোট প্রয়োগের সুযোগ পায়নি। তাদের স্বার্থে তারা যেন সরাসরি এবং সময় নষ্ট না করে তাদের ভোট দেওয়ার আমেজ এবং অভিজ্ঞতা অর্জন করতে পারে। আমি প্রধান উপদেষ্টার কাছে তিনি যে সময়সূচি ঘোষণা করেছেন সেটার ভিত্তিতে যাতে নির্বাচন হয়ে যায় সেটাই কামনা করি।
গতকালকে ডক্টর ইউনূসের বক্তব্য আমি শুনে সত্যি উৎসাহিত হয়েছি। আমার ধারণা যে কোনো এই দেশের যে কোনো শিক্ষিত লোক বা সচেতন রাজনৈতিক ব্যক্তি তার বক্তব্য শুনে উৎসাহিত হয়েছে। আমরা সকলেই চাই যে কি যে সূচনাটা উনি করে গেছেন সেই সূচনার ইতিও যেন একটা সুন্দর পরিবেশে হয়। আমাদের এটাই হবে মূল কাম্য। আজকে রমজানের মাসে বিএনপি একটা অবস্থান আছে, সেটা হলো যে কি যত শিগগিরই হয় না কেন নির্বাচনটা এই দেশের মাটিতে অনুষ্ঠিত হওয়াটা নিতান্তই প্রয়োজন। আমাদের এই যে যারা আজকে নতুন দল করেছে, আমার ধারণা তারা কেউই ভোট প্রয়োগের সুযোগ পায়নি। তো তাদের স্বার্থে তারা যেন সরাসরি এবং সময় নষ্ট না করে তাদের ভোট দেওয়ার আমেজ এবং অভিজ্ঞতাটা অর্জন করে, আমি প্রধান উপদেষ্টাকে তার সময়সূচি মোতাবেক যেটা উনি যে সময়সূচি ঘোষণা করেছেন সেটার ভিত্তিতে যেন নির্বাচনটা হয়ে যায়, এটাই আমি আজকের দিনে এটাই আমার কাম্য।
তিনি ২৬ মার্চ বুধবার বিকেলে চট্টগ্রাম নগরীর গুডহিলস্থ নিজ বাসভবনে সাংবাদিকদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে দেশের পরিস্থিতি নিয়ে এই নেতা বলেন, আওয়ামীলীগ থেকে অনুপ্রবেশকারীরা অস্থিরতা সৃষ্টি করছে।
প্রত্যেকটা জায়গায় অনুপ্রবেশ ঘটেছে আওয়ামী বাকশালীদের। এই অনুপ্রবেশকারীরা যেখানে যাচ্ছে অস্থিরতা অরাজকতা সৃষ্টি করছে। আমি আজকে পরিষ্কারভাবে, এখানে অনেক সাংবাদিক আছে, Raozan এ আমার মধ্যে অনুপ্রবেশ ঘটে গেছে। আমার পিছনে এসে ছবি তুলতেছে, আমি তো চিনি না রে ভাই। এখন কি আমি কি আইডি দেখে দেখে মানুষের সঙ্গে কথা বলবো? আমি পলিটিক্স করি, আমার সঙ্গে এই কি বলে মৌলভী সাহেবও আছে, চোরটাও আছে। How do I make a difference? কিন্তু বাস্তবতা হলো এই অনুপ্রবেশকারীরা আজকে আমি যে একটু আগে আমাকে বললো ইয়েতে কি বলে মিনিস্টার একজন এক ঘটনা ঘটেছে ইয়েতে কি বলে হাটহাজারীতে যে নীরব একটা ঘটনা ঘটে যাচ্ছে, আর ইয়ে হয়, এই যে হাটহাজারীর এক লোক, আমি তারে খুঁজতেছি না, সে কিন্তু কিছু বলে টলে না, কিন্তু সব জানে, সে সব জানে কি এটা কে করতেছে। এই অনুপ্রবেশকারীরা যারা অরিজিনাল, আরে 17 বছর ব্যবসা নাই, পাতি নাই, কিচ্ছু নাই, এখন ওরাই এই যে আওয়ামী লীগে আমাদের ছেলেটাকে হ্যান্ড ওভার করতে ভাই তুই দেখাশোনা কর, আমি এখন আপাতত অফ থাকি। এরাই হলো মূল দুষ্টের হোতা। ফর গড সেক, শুধু আমার এখানে না, সব জায়গায়।
ইফতার মাহফিলে চট্টগ্রাম নগরী ও Raozan সহ বিভিন্ন উপজেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। এ সময় চট্টগ্রাম মহানগর, জেলা, উপজেলা সহ বিভিন্ন স্তরের বিএনপির দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন।